বারাসাত হাওড়া বাসের সঙ্গে ক্রেনের মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাসযাত্রী। আজ দুপুর 3:30 নাগাদ বারাসাত থেকে হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার সময় দোলতলা পুলিশ লাইনের কাছে গোডাউন থেকে বেরোনোর সময় একটি ক্রেন সরাসরি চলন্ত বাসে গিয়ে ধাক্কা মারে। বাসটির বাঁদিকের অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বাসের সামনের দিকে বসা একাধিক যাত্রী গুরুতর আহত হয়। আহত যাত্রীদের উদ্ধার করে নিয়ে পাশেই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে স্থানীয় মানুষ ও ট্রাফিক পুলিশের আধিকারিকেরা। ইতিমধ্যেই পুলিশ ক্রেনের ওই চালককে আটক করেছে।
আমি একটা কল রিসিভ করবো বলে ফোনটা দেখছিলাম, হঠাৎ করে জোরে বাসটা ঝাঁকুনি দিল, আওয়াজ হলো। আমার কিছু বুঝে ওঠার আগেই আমি ওই সিনিয়র সিটিজেনের সিটটা থেকে ছিটকে গিয়ে ড্রাইভারের পিছন দিকে যে সিটটা থাকে দু একজন যে বসে, ওর নিচে যে লোহার বেডটা থাকে ওইটা সে সজোরে আমার মাথার মধ্যে লাগলো। তারপরে খানিকক্ষণের জন্য পুরো চোখ মুখ অন্ধকার হয়ে গেল। তারপর আস্তে আস্তে চোখ খুলে যখন উঠলে দেখলাম আমাকে ধরাধরি করে করছে, আমার রুমালের মধ্যে রক্তে পুরো ভিজে গেছে, মাথা দিয়ে রক্ত পড়ছে।
আপনি যাচ্ছিলেন কোথায়?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, বাগুইহাটির দিকে যাচ্ছিলাম।
যাচ্ছিলেন কোথায়? আচ্ছা, আপনার নামটা?
মানস আচার্যি।
কাজ সেরে বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি গাড়ি চালাই, কাজে এখানে এসেছিলাম, আমার এখানে ছেড়ে দিল, আমি এখান থেকে বাড়ির দিকে আমি যাচ্ছিলাম।